তখন এটা ভিতরের মেকানিজমটা হলো ওই যে ভিতরের যে ডেটোনেটর, ওই ডেটোনেটরটা বাড়ি দেয় আপনার ওই ইয়েতে, ওই যে ইয়েটা বারুদটা থাকে ভিতরে, যে এক্সপ্লোসিভ যেটা থাকে, মানে বারুদের যে ইয়েটা, ওটার পরে ওটা কিন্তু এক্সপ্লোড হয় এবং এটা বুঝতে হবে।
হুম। মেয়ে। হুম।
হ্যাঁ, তার মেয়ে, তার জামাতা ওয়াজ কিল, তার মেয়ে, আমার কথা হচ্ছে যে যত নিষ্ঠুর বাবাই হোক, যত পদবদারি বাবাই হোক, বাট এটা তো মেনে নিবে না। আমাদের সামরিক আইনে করাই সম্ভব, কারণ আমরাই প্রশ্রয় আশ্রয় দিয়ে এমনটা করেছি যেটা করতে মাসের পর মাস লাগবে তদন্ত কমিশনের।
হুম, হুম, হুম।
এটা হলো আমার ব্যক্তিগত ওপিনিয়ন। আর তদন্ত কমিশন কি দেয় আমি জানি না, বাট ভাইটাল যারা ছিলেন তাদের কাউকে এখন পর্যন্ত ডাকা হয়নি। ডেড বডি গুলো আমি রিকভারি করি, এটারও একটা অদ্ভুত প্ল্যান ছিল।
হুম।
এই ডেড বডি গুলো কিন্তু
এবং আপনি বলছিলেন যে কেন কেন ভারত, মানে ভারত এটার সাথে জড়িত ছিল, সেটা বলতে চেয়েছিলেন মনে হয়।
না, জড়িত ছিল মানে ওদের এলিমেন্টস গুলো জড়িত ছিল এই কারণে আপনি আমার ইয়েতে দেখবেন যে আমার কতগুলো ডিডাকশন, সেটা হচ্ছে যে করার 9টা 9:30 10টা পর্যন্ত কিন্তু জোয়ানরা ফায়ার করেনি, ফায়ারটা স্টার্ট করেছে ওই যে খেলোয়াড় হিসেবে যারা আসলো ওরা।
হুম।
আর এটা সবচেয়ে প্রমাণ হলো ওদের আমাদের কোয়ার্টার গার্ডের পরেও কিন্তু আমাদের একটা অ্যামুনিশন ডাম থাকে, যেখানে আমাদের ম্যাক্সিমাম অস্ত্র এবং অ্যামুনিশনের মজুদটা থাকে,
হুম।
বিডিআরে এটাকে ম্যাগাজিন বলা হয়। আমি ওই ম্যাগাজিনে আমি 27 তারিখে ওই যে ডিজির ভবনের এগুলো দেখা টাকার পর লাশ টাশ পুরানোর পরে এগুলোকে মর্চুরিতে রাখার পরে তখনও তো 39 জন আমি আবিষ্কার করতে পারিনি।
হুম।
আমি কিছু গ্যাপে আমি অফিসার ফ্যামিলি কোয়ার্টারের নিচটায় গেলাম, যেহেতু আমার এওয়ার, এবং এখানে কোনো সিনিয়র অফিসারও একটু ভুলেও বের হন নাই, আমার সিও বের হন নাই, আমার কমান্ডারও বের হন নাই, তাদের প্রাণের বায়া সবচেয়ে বেশি, বা তারা অন্য কোনো ইয়েতে।
হুম। হুম।
আমি এগুলো ঘুরেছি, আমি সব প্রত্যেকটা জায়গায় জায়গায় আমি ঘুরেছি। ইভেন ইন সাম এক্সটেন্ট আমার এওয়ার বাদেও আমি অন্যান্য ইউনিট যারা সংশ্লিষ্ট ছিল ওদের ইয়েতেও আমি ঢুকেছি। কারণ আমার একটু কিউরিসিটি হলো, কারণ এই জায়গাটায় আমি 2006 সাল থেকে আমি এখানে বিভিন্ন অপারেশনাল ডিউটি গুলো করি এবং 2008-এর নির্বাচনটাও আমি এখানে করি। আমি একটু ওই ফাঁকে আছি।
হুম।
ওদের যে ম্যাগাজিনটা ছিল ওই ম্যাগাজিনটা টোটালি আনঅ্যাটেন্ডেড ছিল এবং ওই ম্যাগাজিনটায় আপনার হিউজ অ্যামাউন্ট অফ গ্রেনেড, যেটাকে আমাদের যে কোনো গ্রেনেড আপনাকে, আপনি যদি if you have seen the grenade, গ্রেনেডের fuse থাকে, ওটাকে আমরা ডেটোনেটর বলি। যে গ্রেনেড ইটসেলফে একটা বডি, আর ভিতরে বারুদ থাকে, একটা ডেটোনেটর থাকে যেটা এক্সপ্লোড করে, ওই যে একটা চাবি রিং এর মতো থাকে গ্রেনেডে, যদি আপনি মার্ক করেন, চাবি রিংটা খুলে দেওয়ার পরে এটাকে হাতে চাপ দিয়ে ধরে রাখতে হয়।
হুম।
যখন থ্রু করি তখন এটা 4 সেকেন্ড পরে কিন্তু এটা এক্সপ্লোড করে, কারণ তখন এটা ভিতরের মেকানিজমটা হলো ওই যে ভিতরের যে ডেটোনেটর, ওই ডেটোনেটরটা বাড়ি দেয় আপনার ওই ইয়েতে, ওই যে যে ইয়াটা বারুদটা থাকে ভিতরে, যে এক্সপ্লোসিভ যেটা থাকে, মানে বারুদের যে ইয়েটা, ওটার পরে ওটা কিন্তু এক্সপ্লোড হয় এবং it is a very dangerous weapon.
হুম। হুম। hmm.
এটা 2
তার মানে সেগুলো দেখে আপনি বুঝতে বুঝতে পারছেন।
না, সেইগুলো না শুধু, তারপরে যে রাইফেলের আপনার যে রাইফেলের ক্লিপের যে অ্যামুনিশন গুলো ভরা, এলএমজি ড্রাম গুলো ভরা এবং পরিকল্পিতভাবে এগুলোকে করা। আপনি আমার ওই কাগজে দেখবেন যে এটা ম্যাগাজিন এনসিও একজন ডিউটি অফিসার থাকে, এগুলো প্রতিদিন অন্তত আর কিছু না দেখুক কোয়ার্টার গার্ড এবং ম্যাগাজিন এগুলোর জন্য ডিউটি অফিসার নিয়োগ করা থাকে।
হুম।
কারণ হচ্ছে কি, যদি এটা পরিকল্পিতভাবে নাই হতো তাইলে আপনার মনে করেন যে এই ম্যাগাজিনটা একবার ওভারহেড প্রোটেকশন, আপনি যদি বুমিং করেন তাও কিন্তু কিছু হবে না, আপনি বুঝতেই পারবেন না যে এটা এত সুন্দরভাবে মার্চ করা এই ম্যাগাজিনটা থাকে।
হুম। হুম।
আমরা আর্মিতে অ্যামুনিশন ডাম্প বলি, যেটার মধ্যে একেবারেই মানে ফার্স্ট লাইন সেকেন্ড লাইন অ্যামুনিশন গুলো থাকে, অস্ত্র অ্যামুনিশন গুলো থাকে।
হুম।
এগুলাই ওরা 5-7 দিন অন্তত মিনিমাম 5-7 দিন আগে থেকে ওরা প্রিপেয়ার করেছে। হাজার হাজার অ্যামুনিশন তো আপনি ফিজিক্যালি এমন কোনো রোবোটিক কিছু নাই যা দিয়ে আপনি ওই যে এলএমজিতে ড্রামে, এটি সবই ম্যানুয়ালি করতে হয়। এসএমজিতে অস্ত্র আপনার চেইনের মধ্যেও আসবে না, এটি হাতেই ঢুকাতে হয়। এখন পর্যন্ত আবিষ্কার হয়নি যে আদার দেন আপনার ফিউ আর্টিলারি কামান আপনার রোবট দিয়ে করা হয় না, এটি ম্যানুয়ালি করা হয়। এটি ম্যানুয়ালি করা হয়।
হুম।
10 রাউন্ডের একটা ক্লিপ থাকে, একটা ক্লিপ আপনারা যেরকম ওই যে চুলের ক্লিপের মতো, ওইটা ইয়া ওই ক্লিপের মতো হাত দিয়ে চাপ দিয়ে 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 এগুলোকে ঢুকাতে হয় 10 রাউন্ড 10 রাউন্ড করে। আবার যেমন এসএমজির ম্যাগাজিনে 30 রাউন্ড হাত দিয়ে চেপে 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 ঢুকাইতে হয়।
হুম।
This all are done
Preparation.
physically এবং টেকিং টাইম, because ওর একটা গ্রেনেড আপনি কখনোই অ্যামুনিশন ডাম্পে একেবারে আপনি প্রাইম করে রাখবেন না। এটাকে আমরা প্রাইম বলি, প্রাইম মানে একেবারে নিক্ষেপ করার জন্য উপযুক্ত, এভাবে রাখবেন না।
হুম, হুম, হুম।
কারণ it is কারণ কেউ যদি ওখানে ডিউটি অফিসার থাকতেন বা এটা অত পরিকল্পিতভাবে খুব এসে এগুলোকে রেডি করে দিয়ে হাজার হাজার অ্যামুনিশন, হাজার হাজার আপনার ম্যাগাজিন এগুলোকে ওদের মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া, এগুলো পরিকল্পনার একটা পার্ট।
হুম।
এবং এই দুর্বলতা, ওদের একটা ইন্টেলিজেন্স ইউনিট ছিল, তারা কি এগুলো দেখে নাই? অবশ্যই দেখেছে। তা আমার কথা হচ্ছে যে এইসব ডিডাকশন থেকে এই যে আমাদেরকে ডিলে ব্যাটেলটা বারবার দেওয়া হচ্ছে, আমাদেরকে পারমিশনও দেওয়া হলো না, কি জন্য দেওয়া হলো না, আজ তারাই এটার উত্তর দেখ, তারাই এটার ইয়ে করুক। যে আমার কথা হলো যে অফিসার পরিবার এমন কোনো পরিবার নাই তারা নিগৃহীত না করেছে। ইভেন বিয়ের মেহেদি আর ইয়ের আমাদের ওই যে বিশেষ করে ডিজির যে এডিসি ছিল, এডিসির ওয়াইফ হলো তৎকালীন ওই আওয়ামী লীগের ওই যে পুলিশের আইজিপির মেয়ে, নুরু মোহাম্মদের মেয়ে ছিল।
হুম।
ওর বিয়ের এক মাসও হয় নাই, ওর হাতে মেহেদির রং তখনও ছিল।
ওর হাজবেন্ডের নাম Captain Mazahar, who was the ADC of General Shakil, DG BGB.
hmm. hmm. হুম।
তারা জাস্ট এই প্রোগ্রামটার পরে একটা থাইল্যান্ডে না কোথাও একটা হানিমুনে যাওয়ার কথা ছিল। That young lady was rogered by number of troops in the mess. এবং লট অফ এই নিগৃহীতের কথা, আমি বাবা দাঁড়িয়ে আছে গেটের কাছে, তার মেয়ে নিগৃহীত হচ্ছে ভিতরে, and she tried to commit suicide several times, but she could not. এখনো যদি আপনি কোনোভাবে যদি আপনার চ্যানেলে এই যে আমাদের আইজিপি নূর মোহাম্মদকে আনতে পারেন, উনি তো আওয়ামী লীগ সরকারের এমপিও হয়েছিলেন,
হুম।
you can bring him in your table talk and then ask this question যে what was happened with your daughter. দেখি কি উত্তর দেয় সে অ্যাজ এ ফাদার হিসাবে।
হুম, হুম, হুম।
সেও তো সাহারা খাতুনের সাথে ছিল অসহায়ভাবে, এবং 25 তারিখে কত নিষ্ঠুর সে তার নিজের মেয়েটাকে বের করে নিয়ে আসছে সাহারা খাতুনের আনুকূল্যে। But by this time that young lady has already received lot of things. আপনি আমাকে
মানে অসহায়, উনিও অসহায় ছিলেন। যে উনি হুম।
সেও অসহায় ছিল, ওই যে বললাম অসহায়ত্বের।
আপনার মতো আপনি যেরকম অসহায় ছিলেন, আপনার অর্ডার পান নেই। ছটফট করতেছিল।
না, অবশ্যই সে কিছুদিন আগে একটা টকশোতে বলেছিল সে, I have seen him to cry.
হুম।
ভাই, সে তো তার মেয়ে, বুঝতে হবে।
মেয়ে। হুম।
হ্যাঁ, তার মেয়ে, তার জামাতা ওয়াজ কিল, তার মেয়ে। আমার কথা হচ্ছে যে যত নিষ্ঠুর বাবাই হোক, যত পদবদারি বাবাই হোক, বাট এটা তো মেনে নিবে না, এটা তো কখনোই মেনে নেবে। কিছুদিন আগে একটা টকশোতে, এই যে এই 36 জুলাই 36-এর আগের একটা টকশোতে আমি এই তার একটা ইয়াতে আমি শুনেছিলাম, তাকে এই কোশ্চেনটাই করা হয়েছিল। সে যদিও সে ভুলে যাওয়ার চেষ্টা করেছে, বাট ভিতরের পার্টটা তো আমি জানি, ভিতরের পার্টটা তো আমরা জানি যে she tried to commit suicide not only once, কয়েকবার চেষ্টা করেছিল, তারপরে তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল, অনেকদিন কমাতেও ছিল, মেন্টাল কমাতে ছিল অনেক, যাক হোয়াটএভার মে বি the case.
জি। হুম।
এরকম ভাবে আমাদের ম্যাক্সিমাম ভাবিদের সাথেই ম্যাক্সিমাম বাচ্চা যারা টিন এজ বাচ্চারা ছিল, ওরা এমন কোনো কাজ বাকি রাখে নাই। ওই যে বললাম, আপনি যত টাইম আপনি দিবেন ততই তারা কিন্তু আরো বেশি বেপরোয়া হয়ে গেছে। এই টাইমটা কে দিয়েছে? এই টাইমটা দিয়েছেন সৌর রানী শেখ হাসিনা এবং তার দোসররা।
তার দোসররা দিয়েছে। এই স্বাধীন দেশে 53 বছর, ওই সময় 2009, আজকে 16 বছরে আমাকে এই কথাটা বলতে আমি বাধ্য হচ্ছি, একজন সিটিজেন হিসাবে, একজন নাগরিক হিসাবে, একজন পরিবারের কর্তা ব্যক্তি হিসাবে, একজন স্বাধীন সচেতন মানুষ হিসাবে, যে এটা কোনো বিদ্রোহই নয়, এটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড, যেটা জালিম সরকার, যেটা তার নির্মম প্রতিহাস মানে প্রতিশোধ নেওয়ার জন্য সে এই pilkhana হত্যাকাণ্ডটা সংঘটিত করেছে।
জি। আমি আপনার কাছে সর্বশেষ জানতে চাই যে আগেও একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, এখনো হয়েছে। তো আগেরটা যতটুকু আমরা বুঝি যে সরকারের কারসাজিতে আসলে সেই তদন্তও ঠিকমতো হয়নি এবং সেখানে অনেক গরমিল ছিল। এখন যেটা হয়েছে সেটা তো কতটা এই রিপোর্টগুলো উঠে আসবে বা তদন্তগুলো উঠে আসবে আপনারা যেগুলো বলছেন?
ম্যাম, আমি আপনার thank you very very much for your nice question. তদন্ত কমিটি হচ্ছে, হবে, এই যে এই যেটা হলো আমরা আশা করছি হয়তো বেটার একটা রেজাল্ট হবে আপনার 16 ইয়ার্স 17 ইয়ার্স। বাট আমার কথা হচ্ছে এখানেও অনেক ডিসপিউট লোক আছে যারা তদন্ত কমিশনে আছে, এবং তদন্ত কমিশনের 2 নম্বর এই ব্যক্তি মেজর জেনারেল জাহাঙ্গীর কবির তালুকদার, উনি উনার সমস্ত শিরা উপশিরার রক্তে আওয়ামী লীগের চেতনা, আওয়ামী লীগের ভাবধারা এবং যতগুলো মুরাল bangladesh এ শেখ মুজিবের তৈরি হয়েছে সব কিছুর মাস্টার মাইন্ড হচ্ছেন এই জাহাঙ্গীর কবির তালুকদার।
হুম, হুম,
তিনি হচ্ছেন সেকেন্ড ম্যান তদন্ত কমিশনে।
হুম,
তা উনি থাকলে, আমি অনেক অনেক শুনেছি, অনেক ভালো এভিডেন্স, তারাও যাইতে পারেনি, তাদেরকেও ডাকেনি। ভালো একটা তদন্ত হয়েছিল, এটা হাসান নাসির, ব্রিগেডিয়ার হাসান নাসির দিয়েছিলেন, আপনার ওটা তো অ্যাকসেপ্ট করে নেই উনি, আপনার not recommended বা উনি সাইন না করে উনি ইয়ে করে দিয়েছিলেন। উনি যখন প্রপার ওয়েতে আগাতে চাচ্ছিলেন ওনাকে ওটা করতে দেওয়া হয়নি। বাট এই তদন্ত কমিশনটাও আমরা এত কিছুর পরও যারা এখানে নিয়োগপ্রাপ্ত হচ্ছে তার মধ্যে এক দুইজন তারা ডিসপিউটেড, তারা যে এটাকে অতিরঞ্জিত করবে না, এটা আমাদের এখন জিনিস হলো যে অলরেডি ঘটনার 16-17 বছর হয়ে গেছে।
হুম,
ফ্যাক্টস এন্ড ফিগার্স, আমি তো আপনার কাছে এটা বললাম আমার বাস্তব অভিজ্ঞতার কথা। এরপরে আমি যে জিনিসগুলো রিকভারি করেছি এই প্রমাণগুলোর টাইম হয়তো আপনার হবে না, তাতে সামরিক আইনে কোর্ট মার্শাল করলেই এটার সুষ্ঠু তদন্ত কমিটি করার দরকার নেই তো। এটা আমাদের সামরিক আইনে বিচারটা করলে আমাদের যেসব কোলাবোরেটররা ছিল এবং ওই দিন যে 44 রাইফেল ব্যাটালিয়ন যারা সবচেয়ে বেশি বিদ্রোহটা করেছিল, তার যে অধিনায়ক major Shams, lieutenant colonel Shams, he was awarded to the rank of brigadier.
hmm,
সে এখন আমেরিকায় আছে, তাকে টনিক শামস বলা হয়। সে বলেছিল ওই বিডিআর এই মৃত্যুর মিছিলের মধ্যেও শেখ হাসিনার বক্তব্যকে বলেছিল টনিকের মতো কাজ করেছে, এই জন্য তার নাম বলা হয়েছে টনিক শামস। আপনাকে বেশি দূর যেতে হবে না, আমাদের এই যে যারা এটার সাথে জড়িত, যে ব্যাটালিয়নের লোকজন, ওরা সবকিছু জানে।
হুম।
এই শামস 8 বছর ওই ঘটনার পরের দিন যমুনাতে গিয়ে, আমাদের যমুনাতে গিয়ে উঠেছে, 8-9 বছর সেনাবাহিনীর বাইরে থেকে সে ব্রিগেডিয়ার পর্যন্ত হয়েছে এবং লাস্ট কাভারেজটা নিয়ে আমেরিকাতে আছে, ওখান থেকে আর bangladesh এ ফেরত আসেনি। এই হাসিনা রেজিম যখন পতন হলো সে আর আসেনি। এই শামস, তারপরে আছে আরো এরকম কিছু অফিসার আমার কাছে আছে, আমি আপনার কাছে পাঠাবো। এই ইউনিটের অফিসার এরা কিন্তু মারা যায়নি, এরা একদম সুরক্ষিতভাবেই গেট দিয়ে বের হয়ে চলে আসে এবং জীবন তারা বরং সহযোগিতা করেছে।
হুম।
এদেরকে আর্মি ধারায়, আর্মি রুলসে কোর্ট মার্শাল করলে একেবারে অল ফ্যাক্টস এন্ড ফিগার্স বের হয়ে আসবে।
হুম।
এটা যুগের পর যুগ এক দিস্তা কাগজ
মানে ওনারা পুরাটা সময়ে ছিলেন। পুরাটা সময়ে ওইখানে ছিলেন। মানে ২৫-২৬
ওইখানে ছিলেন এবং দরবার হলের নিরাপত্তার দায়িত্বে একটা ইউনিট, সেটা হলো 44 রাইফেল ব্যাটালিয়ন। আর 44 রাইফেল ব্যাটালিয়নের জিও ছিলেন এই যে লেফটেন্যান্ট কর্নেল শামস। পরে সে লুকায় লুকায় আর্মির প্রমোশন নিচ্ছে, আর্মি হেডকোয়ার্টারে না গিয়ে। এটাকে আমরা নোটশিট প্রমোশন বলি বা অ্যাওয়ার্ডেড প্রমোশন বলি।
হুম।
জানি লুকায় এটা আর্মিতে করার কোনো সুযোগ নাই, আর্মিটাকে ধ্বংস করে দিয়েছে, পুরো আর্মিটার উপরের লেভেলটা ধ্বংস করে দিয়েছে।
হুম।
এই লোক ওইটা করার পরে সে সরাসরি যমুনাতে থেকে ওখান থেকে এসএসএফ এ চাকরি করে, মানে প্রধানমন্ত্রী না হলে এসএসএফ এ আনে এরকম কিলারকে এসএসএফ এ রেখে এসএসএফ থেকে তাকে এনএসআই তে করা হলো ফুল কর্নেল। ফুল কর্নেল করার পরে তাকে দেখলো যে আর নেক্সট র্যাঙ্কটা ব্রিগেডিয়ার র্যাঙ্কটা দিয়ে একটা কাভার পোস্টিং, যেটা আমাদের আমেরিকার এম্বাসিতে আছে, আপনার ইউকের এম্বাসিতে আছে, কাভার পোস্টিং এ তাকে ব্রিগেডিয়ার র্যাঙ্ক দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে।
হুম।
Now he is in America, man from Mirsarai, he is a military officer, he is a 12 BMA long course, he is the main criminal. ওই যে বললাম, তার সাথে আরো এরকম সব লিস্টই এখন বের হয়ে আসতেছে, সবকিছুই আসতেছে। এই লাইনে যদি আগানো যায় তাহলে আপনি আর কিচ্ছু করতে হবে না। আমার কথা হলো যে এই বিচারটা আমাদের সামরিক আইনে করাই সম্ভব, কারণ আমরাই প্রশ্রয় আশ্রয় দিয়ে এমনটা করেছি যেটা করতে মাসের পর মাস লাগবে তদন্ত কমিশনের।
হুম, হুম, হুম।
এটা হলো আমার ব্যক্তিগত ওপিনিয়ন। আর তদন্ত কমিশন কি দেয় আমি জানি না, বাট ভাইটাল যারা ছিলেন তাদের কাউকে এখন পর্যন্ত ডাকা হয়নি। আর নাকি এটা 7 দিন না 8 দিন আছে তদন্ত কমিশনের চূড়ান্ত সুপারিশ মালা জমা দেওয়ার। এখন আমি বুঝতেছি না, যেমন ভাইটাল তাদেরকে বলবো, আগের সব এভিডেন্সকে তো গায়েব করে দেওয়া হলো, আগের সমস্ত এভিডেন্সকে পোড়ায় দেওয়া হলো, নষ্ট করে দেওয়া হলো, ইয়া করে দেওয়া হলো তাদের, এবং যারা জীবিত ওখান থেকে ওই ব্যাটালিয়ন ছাড়া বেঁচে আসে, আমরা যারা আমাদের কাউকে কিন্তু ডাকা হয়নি। ইভেন ব্রিগেডিয়ার হাসান নাসির, যিনি নোট অফ ডিসেন্ট দিয়ে বের হয়ে গেছিলেন, উনিও আর্মি থেকে একরকম বিতাড়িতই, বাট ওনাকেও পর্যন্ত ডাকা হয়নি, ওনাকেও পর্যন্ত ডাকা হয়নি।
হুম।
ওনাকেও ডাকা হয়নি। তো ওনারা কিসের উপরে তদন্ত করছে আমি জানি না।
কিসের উপরে তদন্ত হচ্ছে সেটাই এখন প্রশ্ন। আর আপনি বলেছিলেন যে আপনি ৩৯ জনকে মানে মৃত অবস্থায় বের করে এনেছেন। তো বাকিরা আসলে কিভাবে?
ও আচ্ছা, ওই ৩৯টা ওইটা মরচুয়ের পাশে ওরা করছে কি, ওই আপনার ৮ ফিট বাই 6 ফিট একটা গর্ত, একটা গর্তের মধ্যে মেরে ডিজিকে প্রথম ফালাইছে এবং তারপরে ওই যে ছড়ানো ছিটানো, এখানে ৫৭টা অফিসার, আপনাকে মনে রাখতে হবে। কিছু অফিসার তো ওরা ২৫ তারিখে ২টা ২:৩০টার দিকে ওরা ড্রেন দিয়ে ছেড়ে দিয়েছে, ড্রেন দিয়ে ছেড়ে দিয়ে যেটা, হ্যাঁ, কর্ণফুলীর যেটা ওই যে আমরা আমাদের বুড়িগঙ্গাতে পেয়েছিলাম ওই যে ইয়েতে, ওখানে ছিল ৫ জন, ওখানে ৫ জন, আর ২ জন হচ্ছে আপনার ডেড বডি পাওয়া যায়নি।
হুম। ড্রেনে ছেড়ে দিয়েছে। হুম।
আর ৩৯ জন হলো আমাদের এখানে, বাকি ১৪-১৫ জনের ডেড বডি ছড়ানো ছিটানো ছিল, যেগুলো আমি নিয়ে মর্চুয়ারিতে রেখেছি।
হুম, হুম, হুম।
তার মধ্যে ডাক্তারও ছিল, নারী ডাক্তারও ছিল। মানে বিভৎসতার হাইয়েস্ট।